চট্টগ্রাম বিভাগের আঞ্চলিক টি-20 ক্রিকেট টুর্নামেন্টের প্রথম ম্যাচে চট্টলার সাগরিকা স্টেডিয়ামে আজ মুখোমুখি হয় নোয়াখালী বনাম কুমিল্লা। ম্যাচের শুরুতে নোয়াখালী টসে জয়লাভ করে কুমিল্লাকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। ব্যাটিংয়ের আমন্ত্রণ পেয়ে কুমিল্লা নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে সংগ্রহ করে ১৫৩ রান। দলের হয়ে সর্বোচ্চ ৪২ রান আসে ইয়াসিন আরাফাতের ব্যাট থেকে। নোয়াখালীর হয়ে সমান দুটি করে উইকেট শিকার করেন মোস্তাফিজ ও মাকসুদুর রহমান। ১৫৪ রানের টার্গেটে ব্যাট করতে এসে দলীয় ২৯ রানে দলটি হারিয়ে বসে মূল্যবান ৪টি উইকেট। ২৯ রানে ৪ উইকেট হারানো দলটির হাল ধরেন মাকসুদুর রহমান ও রায়ান সাদিক। দুজনে পঞ্চম উইকেট জুটিতে স্কোরবোর্ডে যোগ করেন ৬৯ রান, যা দলের জয়ের জন্য যথেষ্ট ছিল না। কারণ রায়ান যখন ব্যক্তিগত ২২ রানে সাজঘরে ফিরেন, দলীয় স্কোর তখন ১৭ ওভার ২ বলে ৯৯ রান। তাই শেষের দিকে বল আর রানের পার্থক্য হয়ে দাঁড়ায় কয়েক গুণ, যার ফলে জয়ের সমীকরণও মেলাতে পারেনি নোয়াখালী। পরাজিত হয় ৩৪ রানে। নোয়াখালীর হয়ে সর্বোচ্চ ৫৮ রান সংগ্রহ করেন মাকসুদুর রহমান। কুমিল্লার হয়ে ২২ রানে ৫ উইকেট শিকার করেন আশরাফুল হাসান।